তো আপনারা যারা নতুন বিজনেস অ্যাকাউন্ট ওপেন করবেন, ওপেন হওয়ার কিছুক্ষণ পরেই আপনাদের বিজনেস অ্যাকাউন্টটি restricted হয়ে যেতে পারে। তবে তো ভয় পাওয়ার কিছু নেই। আমরা একটা রিভিউ প্রসেসের মাধ্যমে আমাদের এনআইডি কার্ডটি সাবমিট করে এই অ্যাকাউন্টটিকে আবার আমরা রিট্রাইভ করব। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে রিট্রাইভ করি। প্রথমে আমরা এই লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কটি লোড হচ্ছে। হ্যাঁ, এখানে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি কন্টিনিউ রিকোয়েস্ট। এখানে আমাদের রিভিউটি কন্টিনিউ করতে বলা হচ্ছে, আমরা এখানে ক্লিক করছি। হ্যাঁ, আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিব 0181346 SMS। আমরা SMS এর জন্য ওয়েট করছি। আমরা 6 ডিজিটের একটা কোড পেয়ে গেছি। আমরা আমাদের ইমেলটি এখানে টাইপ করে দিচ্ছি। ইমেলে এখন একটা কোড যাবে। আমরা কোডের জন্য ওয়েট, হ্যাঁ কোড চলে এসেছে 640425, 640 640425, 425। হ্যাঁ, এখন আমরা আমাদের এনআইডি কার্ডটি সাবমিট করব।
হ্যাঁ, এখানে আমরা একটা নোটিফিকেশন পাচ্ছি যে you will hear back from us within 48 hours. So 48 আওয়ার্সের মধ্যে আশা করি আমাদের অ্যাকাউন্টটি আবার রিট্রাইভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।